হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও কিন্তু ভালো আছি। তো আজকে দেখুন বন্ধুরা, আমি সকাল সকাল চলে এসেছি ডালপুরি খাবার জন্য বাজারের একটি দোকানে। এই যে দেখুন, আমি একটি দোকানে এসেছি। এই দোকানে আমি প্রতিনিয়ত ডালপুরি খেয়ে থাকি। তো রোজ রোজ আমি এখানে ডালপুরি খাই না, কখনো কখনো আমি রুটি এবং তরকারিও খেয়ে থাকি। তো আজকে আমি খাবো ডালপুরি এবং সঙ্গে থাকবে সবজি। তো ওই যে দেখুন, দাদা আমাকে দিচ্ছে রেডি করে খাবার। তো এখন আমি খেতে বসবো। তো বন্ধুরা, এরকম সকাল সকাল আপনাদের কাছে ডালপুরি এবং সবজি খেতে কীরকম লাগে সেটি কিন্তু আমাকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এই দেখুন চলে এসছে গরম গরম পুরি এবং সঙ্গে রয়েছে আলু মটরের তরকারি। ওই যে দেখুন, আলু মটরের একটা সুন্দর সবজি করা হয়েছে এখানে, বেশ অসাধারণ লাগে খেতে। এবং এই দোকানের সবজিটা কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে। অন্য অন্য দোকানেও খেয়েছি, তবে অন্য দোকানের ন্যায় এই দোকানের সবজিটা কিন্তু বেশ ভালো হয়, বেশ টেস্টি হয়। ওই জন্য আমি বর্তমানে এই দোকানটাকে বেছে নিয়েছি ডালপুরি এবং সবজি।